Hello, welcome to my channel Catch Life with Dolly. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে বানাবো আলুর পরাঠা, পাঞ্জাবি স্টাইলে বানাবো আলুর পরাঠাটা। তো আপনারা দেখে নিন আমি কেমন করে বানাচ্ছি। একদমই খুব সুন্দর ধাবা স্টাইল আলুর পরোটা। তো আমরা সবার প্রথমে এখানে নিয়ে নেব চারটি বড় বড় আলু নিয়ে নেব, আর পরিমাণ মতো আটা নিয়ে নেব। এরপর আমরা ওর মধ্যে আটাটা তো নিয়ে নিয়েছি, নুন দিয়ে ভালো করে আমরা এবার মেখে নেবো আটাটাকে। অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো, খুব নরমও করব না আর খুব শক্তও করব না, মাখতে থাকবো। তো আমরা এখন আলুটি কেটে নিচ্ছি, ওটাকে ততক্ষণ আমরা সেদ্ধ করতে দিয়ে দেবো কুকারে, সিটি দিয়ে নেবো। আমরা যে স্টাফটা বানাবো, মানে আলুর ভেতরে যে পুরটা দেবো, ওটা বানাবার জন্য আমরা আলুটা এবার সেদ্ধ করে নেব। 3-4টে সিটি দিলেই একদম আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমরা আগে এটাকে খুব সিটিটা দিয়ে নিই। এবার আমরা আটাটাকে খুবই সুন্দরভাবে ভালোভাবে মেখে নেব। এবার আমরা আটাটাকে সুন্দর করে ভালোভাবে আমরা এটাকে মেখে নেব। মেখে আমরা এটাকে সাইডে একটু ঘি লাগিয়ে উপর থেকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। ততক্ষণ আমরা আলুর পুরটাকে তারপরে আমরা বানিয়ে রেডি করে নেব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে এটাকে সাইডে রাখবো। এবার আমরা এই যে পুরটা বানাবার জন্য এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আমরা এবারে মশলাটা করে নেব। আলুটাকে ম্যাশ করে নিয়েছি, করে এখানে একটু জিরে আর শুকনো লঙ্কাকে আমরা শুধু এমনি বিনা তেলে আমরা ভেজে নেবো ওটাকে। এই মশলাটাই দিলে আলু পরোটার ভালো টেস্টি হবে, এটাই হচ্ছে মেন মশলা, একদম সুন্দর টেস্টি হবে। এটাকে আমরা ভালো করে একটু গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে আলুটার মধ্যে দিয়ে দেবো। তারপরে এই যে আদা রসুনটা ছিল ওটাকে আমরা একটু থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো উপর থেকে, আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেবো। উপর থেকে নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর ধনে গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে আমরা এটাকে ভালোভাবে খুব মেখে নেব।
যাতে এর মধ্যে না বড় বড় আলু মতলব গুটলি না থেকে যায়, তাতে পরোটা বানাতে সুবিধা হয়। সুন্দর করে মেখে নিতে হবে। চাইলে পেঁয়াজটাকে ভেজেও দেওয়া যায়, কিন্তু এইরকম কাঁচা দিলে বেশি টেস্টি হয়। আটাটা সেট হয়ে গেছে, আটাটা আমরা মেখে রেখেছিলাম। এরপরে আমরা লেই কেটে নেব মিডিয়াম সাইজে। তারপরে আমরা এটাকে সুন্দর করে গোল করে পাকিয়ে যে কটরির শেপ, বাটির শেপ দিয়ে আমরা এটাকে এর ভেতরে পুর দিয়ে এটাকে শুকনো আটায় দিয়ে বেলে নেব হালকা হাতে। দেখুন আমি কিভাবে পুরটাকে ভেতরে দিয়ে আমি সুন্দর করে মুড়ে বেলে নিচ্ছি, ঠিক এইভাবেই করবেন। এই যে আমি কত সুন্দর করে বেলছি, যে একটু না আলু মানে বাইরে বেরিয়ে যাচ্ছে না। তো এরকমই হালকা হাতে করে নিতে হবে। তারপরে আমরা এদিকে তাওয়া গরম হয়ে গেছে, এবার আমরা একটি একটি করে পরোটাকে সেঁকে নেব। প্রথমে উলট পালট করে আমরা এমনিই সেঁকে নেব। তারপরে যখন একটু দেখব যে আমরা ব্রাউন হয়ে গেছে, তারপরে আমরা উপর থেকে ঘি দিয়ে করে নেব। লাস্টে ঘি দিয়ে আমরা ভালো করে ওটাকে সেঁকে নেব। একদমই খুব টেস্টি হবে, একদম পাঞ্জাবি যে ধাবা স্টাইলে হয় পরোটাটা, এরমই টেস্টি হবে। এই পরোটাটা হয়ে গেছে। আমরা দ্বিতীয়টাও এরকমই সেম পদ্ধতিতে করে নেবো। এটা শুকনো আটায় বেলতে হবে, কারণ ঘি দিয়ে যদি করি আরও ওটা চিপকে যাবে আর আলুর পুরটা বেরিয়ে যাবে। তো শুকনো আটায় বেলাটাই বেস্ট হবে। তো আমরা আবার এরকম করেই সবগুলো একে একে আমরা পরোটাগুলো বানিয়ে নেব। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন, আলুর পরোটা বানিয়ে নিন একদম ধাবা স্টাইলে, পাঞ্জাবি স্টাইলে, খুবই সুস্বাদু টেস্টি বানবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।